সাদাকাল্লাহুল আযীম। প্রিয় তাওহীদ জনতা, আজকে আমরা সকলে অবগত আছি কোন উদ্দেশ্যে আজকে আমরা এক স্থানে একত্রিত হয়েছি। সেই বিষয়টা হল বোম্বাইয়ের হিন্দু ধর্মগুরু রামগিরি এবং বিজেপি সংসদ সদস্য নীতিশ নায়েক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যে কটূক্তি করেছেন তার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ এখানে আয়োজন করা হয়েছে। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, নিশ্চয় যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে অতঃপর এই কথার উপরে অটল থাকবে, তাদের কোনো ভয় বা চিন্তাও নাই। প্রিয় হাজিরিন, আমরা সকলে জানি আমাদের প্রভুকে, আমাদের রাসূলকে। সুতরাং যারা পৃথিবীতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ইজ্জতের শানে, যার চরিত্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি সুমহান চরিত্রের অধিকারী। এমন এক নবীর ব্যাপারে কটূক্তি করবে কোন মুসলমান কি মানতে পারে? এই জন্য প্রিয় হাজির, আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূলের মহব্বতে পৃথিবীতে।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষেপে বক্তব্য পেশ করবেন বেনাপোল কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা মাহবুবুর রহমান সাহেব দামাত বারকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, ইতিপূর্বে ভারত সরকার বাবরি মসজিদটাকে ভেঙে সেখানে রাম মন্দির তৈরি করেছে। এর পাশাপাশি করেছেন, মিছিল করেছেন, সেখানে নিপুণ শর্মা নবীজিকে গালি দিয়েছিল। আবার নতুন করে রামগিরি মহারাজ কটূক্তি করে আমাদের সারা বিশ্বের 200 কোটি মুসলমানের হৃদয়ের ভিতরে অন্তরে আগুন ধরিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা বেনাপোলের এই জায়গা থেকে উদাত্ত আহ্বান রাখতে চাই, যদি মোদী সরকার এই রামগিরি মহারাজকে অবিলম্বে ফাঁসির কাস্টে যদি না ঝুলায়, গোটা বিশ্বের 200 কোটি মুসলমান রাজপথে নেমে এমন আগুন জ্বালাবে যে আগুন নেভানোর ক্ষমতা তোমাদের হবে না, হবে না, হবে না। আমরা।
আমার ভাইয়েরা, আমি বর্তমান ইউনূস সরকারকে বলবো, যারা নবীর কটূক্তি করেছে তাদের সাথে আমরা কোনো রাজনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক রাখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ থেকে আর কোন ইলিশ যেন মোদী সরকারের কাছে যেন না যায়, রপ্তানি না হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা আপনাদের উদাত্ত আহ্বান রাখবো, নবীর প্রেমে যারা এখানে হাজির হয়েছি, কিয়ামতের কঠিন ময়দানে যেন আল্লাহ পাক নবীর সুপারিশ আমাদের জন্য কবুল করেন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।